নমস্কার, আমি শুক্লা, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে বিকেল থেকে প্রচুর হাওয়া হচ্ছে, হয়তো হাওয়ার আওয়াজ আপনাদের এই ভিডিওতে আসবে। দেখুন কি সুন্দর হয়েছে আমার বোগেনভেলিয়াগুলো, খুব সুন্দর হয়েছে। আর নিজের কাছে যখন ভালো লাগে তার মানে সব্বার কাছে ভালো লাগবে। এখানটা দেখুন, এই গাছটা আবার থোকা থোকা হয়েছে ফুল, এই যে এক একটা এক এক রঙের হয়েছে। এই একটা আছে, আবার ওই একটা আছে, এগুলো থোকা থোকা। আর আমি আমার কাছে এই যে শুধু সাদাটা কিনেছিলাম আগে, সাদার সঙ্গে ওই রকম মানে ডাবল কালার এসে গেছিলো, আবার এনেছি আমি সাদাটা, শুধু সাদা। কি ভালো লাগে আমার। হ্যাঁ, যেটা বলছিলাম, অনেকে আমার প্রশ্ন করছেন তরল সার, তরল সারটা দিচ্ছি, আমরা তো ভাতের ফ্যান ইউজ করি, ভাতের ফ্যানটা যখন ব্যবহার করি তখন অনেকেই বলছেন যে মাটিটা ভাতের ফ্যানে এরকম শক্ত হয়ে যাচ্ছে। আমি দেখাই, দেখুন আমার কিন্তু শক্ত হয় না, কারণ মাঝে মাঝে একটু খুঁড়তে হয়। আর এই যে খুঁড়ছি, দেখুন যে এই যে শিকড় দেখা যাচ্ছে এখানে, তার মানে একটু মাটি গোবর সার মিশিয়ে যদি এক্সট্রা দেওয়া যায় এখানটায়, তাহলে কিন্তু আর ওই শুকনো ভাবটা, যেটা মানে মাটিতে ভাতের ফ্যানটা পড়লে যে মাটি শক্ত হয়ে যায়, সে জিনিসটা হবে না। ভাতের ফ্যান পাতলা করে দিতে বলেছিলাম, আমি বলেছিলাম যে এই যে তরল সারটা, এই সারটা না এরপর নতুন করে আবার বানাতে হবে, এবং যখন বানাবো তখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখুন এবার বুঝতে পারবেন ঘন ব্যাপারটা আর নেই, তাই আমি এখানে কিচ্ছু দিচ্ছি না। নতুন করে আবার আমি আমার শাকসবজির যে খোসা সব কিছু জমাচ্ছি, ওটা দিয়ে আবার নতুন করে তৈরি করব। আর এর ভেতর যে শক্ত জিনিসটা থাকবে ওটা দিয়ে আমি কিচেন কম্পোস্ট তৈরি করব। এবার বলি যে জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে আমি ভিডিওটা করছি। এখানে দেখুন এটা নতুন গাছ ভেন্ডির, এখানে কিন্তু হয়নি, আমি কিন্তু এখানেও দিই তরল সার। এই যে একদম নরম হয়ে রয়েছে মাটি। আর এটাই কেন হয়েছে, এটাই এটাই দেখুন শিকড়গুলো আমি হাত দিয়ে তুলে দেখাই, এই দেখুন শিকড়। আসলে গাছ যখন বড় হয়ে যায় আস্তে আস্তে শিকড় ওপরে উঠে আসতে চায়, তখন এইখানটায় না মাটি দিয়ে আবার মাটি গোবর সার দিয়ে ঢাকা দিয়ে দিতে হয়। খুব বেশি নয়, এক ইঞ্চি মতো লেয়ার করে দিলেই হয়। এই যে দেখুন এখানে এখানে আছে লঙ্কা গাছ। এই লঙ্কা গাছ এখানে, এইটা আবার বাচ্চা লঙ্কা গাছ, একদম চারা। এই দেখুন আমি গোড়া খুঁড়ছি, হয়তো দেখা কতটা যাবে আমিও বুঝতে পারছি না। মানে এই যে দেখুন, এরও কিন্তু দেখুন একটু শক্ত হয়ে গেছে। কেন বলুন তো, আমি তরল সারে ভাতের ফ্যানটা দিই তো, তাই এতে কোনো অসুবিধা নেই। তবে মাঝে মাঝে একটু গোড়া খুঁড়ে দেবেন, তাতে হাওয়া চলাচল করে এবং এতে কোনো গাছের অসুবিধা হয় না। এবার বলবো, আমি একটি গাছ দেখাবো। সব গাছের গোড়াই কিন্তু এরকম মাঝে মাঝে খুঁড়ে দেওয়া উচিত। চলুন আর একটা গাছের কাছে যাই। এই যে লাউ গাছটা, এটা কিন্তু লাউ গাছ, দাঁড়ান দেখাই। এই দেখুন, এটা লাউ গাছ। লাউ গাছের গোড়াটা দেখুন একদম শিকড় বেরিয়ে এসছে। এই যে দেখুন শিকড়গুলো ওপর দিকে উঠে এসছে। এগুলো কিন্তু এবার আমাকে এর ওপর গোবর সার শুদ্ধ যে মাটি আমার তৈরি করা আছে তাই দিয়ে বেশ দুই ইঞ্চি মতো লাউ গাছটায় আমি দেব। তাতে লাউ গাছটা খুব সুন্দর বড় হয়ে যাবে। এই দেখুন কত ডালপালা হয়েছে লাউ গাছটা। এই দেখুন, এই যে একটা ডালপালা যাচ্ছে, এই যে একটা ব্রাঞ্চ যাচ্ছে, এরকম মাথাটা খুলে গেছে খানিকটা, এই যে এইটা খুলে গেছে, তাই নিচু হয়ে গেছে। এই যে দেখুন ফুল এসে গেছে, আশা করি লাউও ধরবে। আর এই যে দেখুন এইখানে এই যে চিচিঙ্গে, চিচিঙ্গে হচ্ছে, শুরু হয়ে গেছে চিচিঙ্গে হওয়া। বারবার বলি, আর এটা কিন্তু সম্ভব একমাত্র তরল সারে। তাই অনেকেই আমায় দেখলাম ভিডিওতে প্রশ্ন করছেন যে ভাতের ফ্যান, আমার মনে হয় ভাতের ফ্যানটা একটু বেশি হয়ে যাচ্ছে। ভাতের ফ্যান যখন দেবেন তখন তো তরল সারের সঙ্গে দিতে বলেছি এক নাম্বার। দু নাম্বার যদি শুধুও দেন সেটা কিন্তু পাতলা করে দেওয়া উচিত, মানে ঘন করে কোনো খাবার গাছকে দেওয়া উচিত না, বিশেষ করে এই গরমকালে। কখনোই মানে গরমকাল, শীতকাল, বর্ষাকালে তো আমরা খাবার দেব না, প্রচুর নাইট্রোজেন থাকে বৃষ্টির জলে, আর খাবার মানে বৃষ্টির জলে খাবারের উপাদানও থাকে। তাই আমি আজকে মানে হাতে কলমে দেখানোর জন্য কিন্তু আমি এইখানে খুললাম। এই যে লাউ গাছটা দেখুন পুরো শিকড়গুলো উঠে এসেছে, একে কিন্তু মাটি দিতে হবে। এইভাবেই কিন্তু গাছ করতে হয়। আপনি যদি এইভাবে গাছ করতে পারেন ফলন ভালো হবে। আর ভাতের ফ্যান, ভাতের ফ্যান তো দিতেই হবে। ভাতের ফ্যান যে গাছের জন্য কি উপকার কি বলবো। এই যে দেখুন এগুলো সব শক্ত হয়ে যায় তরল সার দিতে দিতে। এই তো মানে খাবারটা নিতে না, এই যে ছোট্ট ছোট্ট যে এই যে শিকড়গুলো ওপরে চলে আসে, এটাই কিন্তু খাবার নিয়ে নেয়। গাছের জন্য যে খাবারটা নেয় এখান থেকেই নেয়। তাই এরকম মাঝে মাঝে খুঁড়ে হাওয়া চলাচলের জন্য তো টবটাকে পরিষ্কার করা উচিত।
আর এইভাবে পরিষ্কার করে তারপরে জল দেবেন কিংবা সার জল দেবেন, যাই দিন, এইভাবে দিয়ে দেখুন। আর আমি বলবো টবটাকে মাঝে মাঝে একটু এরকম খোঁড়াখুঁড়ি করে নেওয়া উচিত। তবে দেখবেন যেন আবার গাছের গোড়া ঠিক থাকে, গোড়ার ওপর আবার খুরপি চালিয়ে দেবেন না, সেটা কিন্তু খেয়াল রাখবেন। প্রচুর ঝিঙে হয়েছে, আবার হবে আমি জানি, মানে আমার বিশ্বাস এটা, কারণ আমি তরল সার দিই। এবং আপনাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব যে তরল সারটা আমি কিভাবে বানাই, প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ তরল সার আমি শেয়ার করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। এত সুন্দর হাওয়া দিচ্ছে অনেক দিন বাদে, খুব ভালো লাগছে। আর গাছগুলো দেখুন কি সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। একটু গাছে জল দেবো আর গাছকে একটু স্নান করাবো। স্নান হাওয়া দিচ্ছে বলে করাবো না তা নয়, আমি করাবো। দেখুন লঙ্কা গাছে কত ফুল এসেছে, লঙ্কা ধরছে। এই জিনিসটাই মানুষের আনন্দ, ছাদ বাগান করার খুব আনন্দ হচ্ছে। এই যে দেখুন লঙ্কা ধরতে শুরু করে দিয়েছে, এরপর অনেক হবে। আর চিচিঙ্গে তো দেখালাম, চিচিঙ্গে কেমন ধরছে, বড় হচ্ছে, আরো বড় হলে আরো ভালো বোঝা যাবে। চলুন এবার বাদবাকি কাজ করে নিই আমি আমার ছাদ বাগানে। যখন আজকে ভালো হাওয়া হচ্ছে অনেক কাজ করা যাবে।